আসন্ন তারাব পৌরসভা তিন নং ওয়ার্ড কর্ণগোপ এলাকায় কাউন্সিলর পদপ্রার্থী ফাহিম ভূঁইয়া। শনিবার উনিশ ডিসেম্বর NJB টিভিতে দেয়া বিশেষ সাক্ষাৎকারে কাউন্সিলর ফাহিম ভূঁইয়া বলেন, আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমার বাবা একজন সফল রাজনীতিবিদ, সাবেক মেম্বার ইসমাইল ভূঁইয়া। রাজনীতি অঙ্গনে তার ব্যাপক পরিচিতি, সৎ দানবীর রাজনৈতিক ব্যক্তিত্ব। তাহার অনেক সম্মান ও পরিচিতি সুনাম রয়েছে। তার সম্মান ধরে রাখতে রাজনীতিতে আমার আগমন। আমার বাবা আওয়ামী লীগকে অনেক ভালোবাসেন, আমিও আওয়ামী লীগকে অনেক ভালোবাসি। এই সম্মান আমি ধরে রাখতে চাই। মন্ত্রী গোলাম দস্তগীর গাজী রূপগঞ্জের আসার পর থেকেই রূপগঞ্জের চিত্র পাল্টে যায়। রূপগঞ্জে ব্যাপক উন্নয়ন হয়। মন্ত্রী গাজী রূপগঞ্জের অহংকার। তার সহধর্মিণী পৌরমাতা মেয়র হাসিনা গাজী প্রতিটি এলাকায় উন্নয়ন করেছেন। রাস্তাঘাট সহ কালভার্ট ড্রেন নির্মাণ কাজ সম্ভব করেছেন। প্রথমবার মেয়র নির্বাচিত হয়ে উন্নয়নের চমক দেখিয়েছেন, যা বিগত কোনো মেয়র তা করে দেখাতে পারেনি। আমরা আবার পুনরায় হাসিনা গাজীকে মেয়র হিসেবে দেখতে চাই। করোনা মোকাবেলার প্রস্তুতি নিতে সবাই সচেতন করে যাচ্ছে। আমি তারাব পৌরসভার তিন নং ওয়ার্ড কর্ণগোপ এলাকা থেকে কাউন্সিলর পদপ্রার্থী। নারায়ণগঞ্জ প্রতিনিধি শাহাদাত হোসেন শাহিনের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.